শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো, আমরাও না বেশ ভালো আছি। ভারতের ছোট্ট একটি গ্রাম থেকে আমি রূপা, Vlogger Rupa চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। পরিপাটি পরিষ্কার পরিচ্ছন্ন সংসারের খুব শখ জানো তো, ওই কারণে ঘুম থেকে উঠেই একেবারে লেগে পড়ি কোমরে কোমর বেঁধে যে সংসারটাকে পুরো তকতকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে। তো সেই কারণে দেরি না করে ঘুম থেকে উঠেই একেবারে কাজে লেগে পড়েছি। প্রথমে আমার এই উনুনটাকে লেপে নিচ্ছি, কারণ কি বলতো, একদিন যে উনুনে রান্না হয় পরের দিন রাঁধতে গেলে কেমন বাসি লাগে। আসলে উনুনে রান্না করলে কালি তো পড়বেই, আর কালি পড়লে দেখতে কিন্তু বেশ বাজে লাগে। ওই কারণে এরকম নতুনের মতো লেপে মুছে তারপরেই রান্না করি। তবে কি ভাবছি বলো তো, উনুনটা চারিদিক থেকে ভেঙে গলে গলে পড়ে যাচ্ছে, তো নতুন একটা উনুন পেতে নেব। তো একই রকম উনুনই পাতবো, শুধু ওই যে মাটিটা নষ্ট হয়ে গেছে বলে মাটিগুলো ফেলে দিয়ে নতুন মাটি দেব। তো তারপরে চলে আসলাম আমি মাঝে যে উনুনটা পেতেছিলাম সেটাকে ঠিকঠাক করে লেপে দিতে। যেহেতু এই উনুনটা পুরো নতুন, তো জাল করার পরে একটু ফেটে গেছে, ওই কারণে চারিদিক থেকে লেপে সুন্দর করে নেব। তো যে কোনো জিনিস কষ্ট করে তৈরি করলে তার উপর কিন্তু মায়া একটু বেশিই থাকে। তো এই উনুনটার পিছনে বেশ এক সপ্তাহ 10 দিন ধরে খেটে যেহেতু তৈরি করেছি, আর এখন যদি ভেঙে যায় খুব বাজে লাগবে। তো যত সম্ভব চেষ্টা করছি এরকম লেপে মুছে মাটি দিয়ে রাখতে, আর নিচের যে গোড়াটা ভেঙে গেছে সেটা আমি তার দিয়ে বেঁধে রেখেছি। তো এটা যদি এক জায়গায় রাখি ঠিক থাকবে, তবে বারবার নাড়াচাড়া করলে ভেঙে পড়ে যাবে। তো এই কারণে ভাবছি বাইরে আর নিয়ে যাব না, এখন থেকে এটা ভিতরেই রেখে দেব। তো এদিকে দেখো মোটামুটি কাদা টাদা লেপে দিয়ে একটু উনুনটাকে শেপ সাইজ ঠিক করে দিচ্ছি। দিয়ে আবার আমার বাইরে এখন বাসন মাজতে যেতে হবে, ছাইটাইগুলো বের করেই রেখেছি। যেহেতু উনুনে আমি বেশিরভাগ কাঠ দিয়ে রান্না করি, সেই কারণে ছাই হয় প্রচুর সাদা। পাতা খোলা দিয়ে রান্না করলে ছাই কিন্তু কালো হয়, আর কাঠ দিয়ে রান্না করলে ছাই সাদা হয়। তো এই সুন্দর সাদা ছাইয়ের সঙ্গে একটুখানি সাবান গুঁড়ো মিশিয়েই আমার বাসনগুলো মেজে পরিষ্কার করব। তো যে এঁটো বাসনগুলো ছিল তার থেকে কিছুটা ভাত হয়েছে নষ্ট করা, সেগুলো বিলে মাছেদেরকে খেতে দিলাম। তো এখন পুকুরে গিয়ে বাসনগুলো টপ টপ করে মেজে নেব। ছাই দিয়ে বাসন মাজলে প্রচুর চকচক করে, ওই কারণে না ছাই দিয়েই মাজি। তো যেহেতু রাতে আমি অনেক বাসনই মেজে থাকি, তবে রাতে মাজার পরে যে কটাই খাওয়া হয় তো সেই কটাই পড়েছে। আর যেদিন সন্ধ্যা রাতের একসঙ্গে মাজতে পারি না সেদিন হয় আমার বাসনের পাহাড়।
সকালবেলা করে যেহেতু আমাকে এখন দোকানে যেতে হয়, ওই কারণে রাত্রে আমার কাজগুলো গুছিয়ে শুতে হয়। সংসার করতে গেলে যতটা বেশি পরিশ্রম দিতে হয় তার থেকে বেশি বুদ্ধির প্রয়োজন। বুদ্ধি থাকলে না সংসারটাকে অনেকটাই সহজ করে করা যায়, আর যার বুদ্ধি করে করতে পারবে না তার কিন্তু প্রচুর কষ্ট। অভাব অনটন ভালোবাসা সব সংসারেই আছে, তার মাঝে নিজেকে মানিয়ে নিতে হবে। যেমন সংসার ঠিক তেমনভাবে নিজেকে তৈরি করতে হয়। তাহলে যে খারাপ লাগাগুলো, খারাপ জিনিসগুলো, সেগুলো দিনে দিনে ভালো হতে শুরু করে। একটা মানুষ আর একটা মানুষকে যতই খারাপ হোক না কেন ভালোবাসা দিয়ে গড়ে সুন্দর করে তৈরি করে নিতে পারে। তো ঠিক এই সংসারটাকেও দিনে দিনে চেষ্টা করি পরিপাটি করে সুন্দর করে গুছিয়ে রাখতে আর ভালো করতে। আমার এই বাড়িটা চারিদিক থেকে অনেক খারাপ অবস্থা ছিল যখন আমরা এখানে এসেছিলাম, আর আস্তে আস্তে মাটি তুলে বেড়া দিয়ে পুকুরে শান বাঁধিয়ে থাকার উপযোগী করে তুলেছি। তো ওই রকমই আরও হয়তো যত দিন যাবে তোমাদের ভালোবাসা যদি পাই আরও চেষ্টা করব আমার এই বাড়িটাকে অনেক সুন্দর করতে। আমার যেহেতু একটু বাগান বাড়ি বেশিই ভালো লাগে, সেই কারণে আমার বাড়িটাকে আমি একটু সুন্দর করে গাছগাছালি দিয়ে সাজিয়ে রাখতে চাই। এমনিতেও আমাদের বাড়ি প্রচুর ফল গাছ আছে আর নারকেল গাছ আছে সব থেকে বেশি। তোমরা হয়তো দেখে বুঝতেই পারো যে বাড়ির ভিতরে কতটা কলা গাছ, নারকেল গাছ, আর বাড়ির বাইরে যে জায়গাগুলো আছে পুকুরের পাড়ে আরও বেশি। এখানে আরও প্রচুর গাছ ছিল, সবটাই বৃষ্টির পানি উঠে উঠে না মারা গেছে। তবে এখন ভাবছি আবারও কিছুটা লাগিয়ে দিয়ে দেখি হয় কি না। বড় একটা জামরুল গাছ আগের বছর যার থেকে আমরা জামরুল পেরেছি, এবছর যেহেতু 3 মাস গোড়ায় পানি ছিল গাছটা মারা গেছে। এরকম হলে না অনেকটাই খারাপ লাগে, কারণ কষ্ট করে গাছ কিনে বড় করে ফল ধরে সেই গাছ যদি মারা যায় কতটা খারাপ লাগে বলো তো। তো শান পাটটাও একটু সুন্দর করে ঝাড়ু দিয়ে নিলাম। আর শানের এই যে আশপাশগুলো দেখছো কতটা ময়লা, তো এগুলো আমি চেষ্টা করি একদিন বাদে একদিন ঝাড়ু দিতে। যেহেতু আমার উঠোনটা প্রচুর বড়, প্রচুর বড়, সেই কারণে একদিনে ঝাড়ু দেওয়া আমার পক্ষে কমপ্লিট হয় না। যদি দোকানে যাওয়ার চাপটা না থাকতো তাহলে সকালবেলা সবটাই করে ফেলতে পারতাম।
তো দেখবে আমি কিন্তু প্রত্যেক
প্রত্যেক দিনের কাজ প্রত্যেক দিন কমপ্লিট করেই ফেলি, শুধু এই যে দোকানে দৌড়োদৌড়ি করতে হয়, একবার মাঝে গিয়ে প্রায় 4-5 ঘন্টা দোকানদারি করতে হয়, এতে করে একটু হাঁপিয়ে পড়ি। তো দিনের শেষে যখন ঘর বাড়ি সবটাই পরিষ্কার পরিচ্ছন্ন, বাসনের একে সবটাই মাজা থাকে আর কাজগুলো সমস্তটাই কমপ্লিট থাকে, তখন যে কী যে ভালো লাগে কি বলবো। কাঁচা ধোয়া পরিষ্কার জামা কাপড়, মাজা বাসন, পরিষ্কার উঠোন আর চকচকে ঘরবাড়ি, সবটা দেখে মনটা পুরো ভরে যায় সন্ধ্যার টাইমে। এদিকে কিছুটা কাঠিও ছিল, রোদ্রে দিয়ে আসলাম।
কিছুটা নারকেল পাতা এখনও চাচতে বাকি আছে জানো তো, সেগুলো উঠোনের এক কোণে রেখে দিয়েছি। তো ভাবছি সেগুলো কাল একেবারে চেঁচে ফেলবো, আর আজ যদি সময় পাই তো সন্ধ্যার টাইমে চাচতে বসবো। একটু একটু করে না করলে হবে না, কারণ পাতাগুলো শুকিয়ে গেলে তখন চাচতে একটু কষ্ট হবে। তো ওই যে নারকেল পাতাগুলো চেঁচে কাঠি বার করে রাখি, তাই দিয়েই আমার ঝাঁটা তৈরি হয়ে যায়। আরও বরঞ্চ অনেকটাই করে আমি বিক্রি করি। তোমাদের সাথে শেয়ার করব, প্রায় 20 কিলো মতো কাঠি আমি রেখে দিয়েছি, যেগুলো বিক্রি করলে বেশ অনেকগুলো টাকাই হবে। তো শুধু সংসার করতে গেলে হয় না, একটু বুদ্ধি খাটিয়ে চললে নিজের হাত খরচাও কিন্তু বের করে নিতে পারি আমি। তো ওই যে ডাব বিক্রির করা টাকা, তারপরে কাঠির যে টাকাগুলো, সবটাই আমার সংসারে আমার নিজের হাত খরচার কাজেই আমি লাগিয়ে থাকি। আমাদের মেয়েদের দেখবে শখের জিনিসের কখনোই শেষ হয় না, আর বিশেষ করে সাংসারিক জিনিস দেখলে আমরা একটু আলাদাই প্রেমে পড়ে যাই। তো সেই সকল জিনিসগুলো কিনতে সবসময় হাজব্যান্ডের কাছে হাত না পেতে নিজে এরকম বুদ্ধি খাটিয়ে সংসার থেকে একটু পয়সা বের করে করে করতেই পারি। তো একটা পরিপূর্ণ সংসারের জন্য ধৈর্য, ত্যাগ, বুদ্ধি, ভালোবাসা সবটারই পুরোপুরি প্রয়োজন। এই কটা জিনিস না থাকলে সংসার কখনোই সুন্দর হয়ে উঠবে না। আর মনকে ভালো রাখার জন্য অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্নতা রাখতেই হবে। আমার না একদিন যদি ঘরবাড়ি নোংরা পড়ে থাকে, মনে হয় যেন কত দিন আমি এই নোংরার ভিতরে আছি। আমি সকাল হলে আগে চেষ্টা করি ঘরের ভিতর বাইরে একেবারে চকচকে করে রাখতে। বলা যায় না কখন কোন মানুষটা আসবে, দেখবে যে বাড়ি ঘর নোংরা আছে, মনে মনে কী ভাববে বলো তো। তো যাই হোক, দুটো ঘর আমি কিন্তু পরিষ্কার করে নিয়েছিলাম ওই মাঝে। আর এখন আসছি ঠিক একটার সময় দোকান থেকে একবার ঘুরে আসলাম। তো দোকানে যেহেতু সকালের কাজ গুছিয়ে চলে গেছিলাম, আর একটা সময় বাড়িতে এসে এখন রান্নার জোগাড় যন্ত্র করছি। তো রান্নার বাঁচা কোটা সবটাই কমপ্লিট করে ঘরে রেখে এসছি। আর এই যে এখন কাঠকুটোগুলো গুছিয়ে সুন্দর করে রান্নাঘরে নিয়ে যাব। এগুলো হয়তো একসঙ্গে আমি রান্নাঘরে রাখতেই পারি, আমার রান্নাঘরে জায়গা অনেক বড় আছে, তারপরেও রাখি না কেন বলো তো, একটু রোদ্রে থেকে নিয়ে গেলে কাঠগুলো খুব জ্বলে। এখানে একজনা আমাদের পুকুরে গা ধুতে এসেছিল আর দেখে একটা বড় ইঁদুর, তো সেটাকে ধরার চেষ্টা করছিল আর আমাকে জিজ্ঞাসা করছিল কোন দিক থেকে ভিতরে ঢুকবে, তো আমিও তাকে দেখিয়ে দিলাম। তো এদিকে কাঁচা টমেটো, ধনিয়া পাতা, আদা রসুন বাটা, পেঁয়াজ আর সরিষার তেল সবটাই পাত্রের মধ্যে গুছিয়ে নিয়েছি।
দুটো উনুন থাকলে সবসময় গুছিয়ে রান্না করতে আসাই ভালো, কারণ ওদিকে ভাত হবে আর এদিকে টপ টপ করে তরি তরকারিগুলো করে নেওয়া যায়। একটা উনুনে হয়তো ভাত বসিয়ে তরকারি বাছা যায়, কিন্তু দুটো উনুন হলে গুছিয়ে গাছিয়ে আসতে হয়। তা নয় একদিকে জাল কামাই যাবে, একদিকে কিন্তু হতে থাকবে। তো এদিকে দেখো 4টে ডিম আমি সিদ্ধ করেছি, এগুলো একটু নুন হলুদ দিয়ে হালকা করে ভাজা করব। এর স্কিনগুলো কোনো রকম পোড়াবো না, শুধু একটু হালকা ভাজা করে তুলে নেব। আমি ডিম সবসময় এরকম হালকা ভাজা করি, কারণ আমার হাজব্যান্ড বলো আমি বলো কেউই বেশি ভাজা ডিম পছন্দ করি না। আমার মেয়েরা তো মোটেই ভাজা ডিম পছন্দ করে না, ওদেরকে সিদ্ধ দিলেই ভালো হয়। তবে তরকারির মধ্যে দিলে একেবারে শুধু সিদ্ধ ডিম কেমন সাদা লাগে, ওই কারণে একটু ভেজে নিই। এদিকে পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে আদা রসুন বাটা দিয়ে দিলাম। আর আজকে করব ফুলকপি। শীতের সময় আমাদের মধ্যবিত্ত ঘরের ফুলকপি কিন্তু অনেক কাজে লেগে থাকে, কারণ এই টাইমটায় ফুলকপির দাম কম থাকে আর আমরা অনেক রেসিপি তৈরি করতে পারি ফুলকপির। তো প্রত্যেক দিনই যেমন নর্মাল রান্না করি, নুন হলুদ লঙ্কার গুঁড়ো জিরের গুঁড়ো দিয়ে, ঠিক তেমনই করব। তবে ফুলকপির সাইজগুলো একটু গোটা গোটা রেখেছি, দেখো কতটা সুন্দর লাগছে। আর আমি এরকম ফুলকপি একটু বড় বড়ই রাখি। মশলা দিয়ে খুব সুন্দর করে কষিয়ে তারপরে আলুগুলো দেব। যেহেতু নতুন আলু সেই কারণে একসঙ্গেই দিয়ে দিচ্ছি, তা নয় গলতে চাইবে না জানো তো, কারণ নতুন আলু গলতে কিন্তু একটু দেরি হয়। তো এর মাঝে সিমরানকে গা ধুয়ে, ঈশাকে গা ধুয়ে ওদের সুন্দর করে গুছিয়ে টুছিয়ে দিয়ে এসেছিলাম, আর ঈশার হাতে এক লিটার দুধ দিয়ে বসিয়ে দিয়ে এসেছিলাম। তবে ওই দেখো ওইদিকে বসে বসে ও কিন্তু হাঁড়ি টাড়ি নাড়তেই আছে আর খেলা করছে। অন্য অন্য দিন দেখেছি শোয়ানোর সঙ্গে সঙ্গে ঘুমিয়ে পড়ে, আজকে দেখলাম আর ঘুমালো না। তো যাই হোক ও খেলা করুক, আমি আমার মতো রান্না করতে থাকি। এদিকে ভাতের পানি এখনও ফুটিনি, তবে যে জোরে উনুনটা জ্বলছে না, এক্ষুনি ভাতটা উতলে পড়বে। তো সিম কেটেছি, সিম আলু কাঁচা টমেটো করব, আর একটু কাঁচা টমেটো দিয়ে টক টক ডাল বানাবো। আমার না টক ডাল খুব বেশি পছন্দ। তো বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখার পরে এখন দেখছি ফুলকপি আলুটা গলে এসছে। খুব সুন্দরভাবে কষিয়ে এর মধ্যে ডিম কটা দিয়ে দিচ্ছি, ডিমগুলোও কষিয়ে নেব। মাছ বলো ডিম বলো আমি কষিয়ে রান্না করি, তো এভাবে করলে আমার মনে হয় অনেক বেশি মজার হয়। তো উনুনে রান্না করতে গেলে সবসময় লাকড়ি তো এরকম ঠেলে ঠেলে দিতেই হবে, কাঠ লাকড়ি বারবার ঠালতে হবে আর রান্না করতে হবে। তবে কি জানো তো, শীতকালে উনুনে রান্নার মজাই আলাদা, এত সুন্দর গরম লাগে, এখানে গা ধুয়ে বসলে পুরো গা গরম হয়ে যায়।
তো ফুলকপিটা ঝোল দেওয়ার আগে একটু গোলমরিচের গুঁড়ো, একটু ধনিয়া গুঁড়ো দিয়েছিলাম, আর এটা নামানোর আগে দেবো একটু গরম মশলার গুঁড়ো। তো যাই হোক, এইভাবে আলতো হাতে কষিয়ে নিচ্ছিলাম। ফুলকপিগুলো দেখতে পাচ্ছ এখনও কিন্তু বেশ গোটা গোটা আছে, একটাও ভাঙেনি, তবে ভিতর থেকে পুরো গলে গেছে। এই অবস্থায় পানি দিয়ে দিলাম, দিয়ে ঝোলটা ফুটে উঠলে এর মধ্যে গরম মশলার গুঁড়ো অ্যাড করে দিচ্ছি। রান্নাটা এত মজার হয়েছিল কি বলবো। মাছ দিয়ে তো অনেক সময় আমরা ফুলকপি খাই, ডিম দিয়ে ওইভাবে করলে কিন্তু বেশ লাগে। ফুলকপিটা নামিয়ে এদিকে সিম করতে বসিয়েছি। তো যেমন রান্না করি ঠিক তেমনই বসালাম, পুরোটা তোমাদের সাথে ওই কারণে শেয়ার করলাম না। তো সিমগুলোতে কষানো পানি দেওয়া ছিল, তো তার মধ্যে ধনিয়া পাতা, কাঁচা টমেটো দিয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম। আর বেশ 10 থেকে 20 মিনিট বাদে এরকম গলে এসছে। তো এখন সুন্দর করে সিমগুলোকে পুরো ঘেটে ফেলবো আর তলায় লেগে লেগে যাবে, এই অবস্থায় নামাবো। এদিকে দেখলাম আমার ডালটাও না খুব সুন্দর গলে গেছে। এটা হচ্ছে মুগ ডাল, মুসুর ডালটা হলে আরও বেশি ভালো হতো, যেহেতু আমাদের বাড়িতে সবার অ্যালার্জির প্রবলেম, ওই কারণে মুসুর ডালটা খাওয়া প্রায় বন্ধ আমাদের। তো ডালটাকে আবার এপাশের উনুনে বসালাম, যেহেতু এপাশে প্রচুর জোরে জাল লাগছে ওই কারণে। কাঁচা টমেটোগুলো কিন্তু গলে পুরো মিশে গেছে, একটু টকটক লাগছে, খুব ভালো লাগছে। লাস্টে দিলাম ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো।
দেখো, এই ভিতরে রান্না।
তো দুপুরের রান্নাবান্না শেষ করে খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, আর এই এখন বাজে প্রায় 4টে। তো এখন এই যে পাতা কাটা আছে চাচতে বসবো। চারিদিক দেখে বুঝতে পারছো অন্ধকার হয়ে আসছে, কোনো রকম রোদ্দুর এখন নেই আর বেশ মেঘলা। তো দেখি সন্ধ্যা হতে হতে কতটা কাঠি চাচতে পারি। ঈশা তো ঘুমিয়ে রয়েছে, তো ওই কারণেই কাজটায় হাত দেওয়ার সাহস পেলাম, কারণ সন্ধ্যাবেলা আমার সঙ্গে যদি আসতো ও কিন্তু ধুলোবালি মাখতো। ওর জন্য সন্ধ্যাবেলা করে এই কাঠিগুলো চাচতে আসবো আসবো ভাবি, তবে আর আসাই হয় না। তো দেখো অনেকগুলো কাঠি কিন্তু টপ টপ করে আমি চেঁচে নিচ্ছি। আর আমি না বটির থেকে ছুরিতে অনেক ভালো কাটতে পারি, ওই কারণে এরকম ছুরি দিয়ে কাঠি বের করি। কাঠিগুলো চাচতে চাচতে কান্নার শব্দ, ঘরে গিয়ে দেখো কি অবস্থা।
এ নাও, মিথ্যে মিথ্যে টাকা দিলাম, মিথ্যে মিথ্যে। জেমস খাবি? জেমস? আমি যেটা নেবো সেইটাই দরকার।
কেক হয়ে যাক, তারপরে আবার দেবো। এরকম এর উপরে কেক দিয়ে এরকম চকলেট গলিয়ে গলিয়ে দেবো, তাহলে এরকম কাটলে পরে চকলেট বেরোবে। হ্যাঁ।
তো সিমরান কেক আর চকলেট নিয়ে এসেছিলো, সেগুলো নিয়ে ও ঠান্ডা হলো। তারপর দেখো সন্ধ্যাবেলা একটু মোমো বানিয়েছি, একটা টমেটো দিয়ে চাটনি, মোমো আর এই যে স্যুপ। তো যাই হোক, এখন বেশ মজা করে খাওয়া যাবে। এই শীতের সন্ধ্যায় সবথেকে আগে মোমোর কথাই মনে আসে। চপ টপ খুব একটা ভালো লাগে না, মোমোটা হলে না যা দারুণ লাগে কি বলবো। আর তোমরা হয়তো আমাকে দেখে বুঝতেই পারছো কতটা মজার হয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে অনেক ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।